I love you
এই দেখো গাছ গাছ সুন্দর।
বলে কি I love you ফুল এনে। আব্বু বাবা তোমার হাতটা সবাই দেখো তো, এই সাইদের হাত, সাইদ আসলে অভ্যস্ত হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। সাইদ একটা ফুল আনো তো, ফুল এনে কি বলে তোর আম্মুকে ফুল নিয়ে যা বলে I love you, এখন বলতেছে I love you. কোথা থেকে তুই শেখে এরি। আসো বাবা এদিকে আসো, যায় না তো ওটা একটা মাঠ। না বাবুর হাত নেই,
হাত কাটা নিছে।
খায় না।
খাবে।
সাগর উড়ে আনছো। ইস, এ ফেলা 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 দাও, খায় না। আব্বু উঠো না উঠো না, চলো চলে যাবো চলো।